গুড ইভিনিং সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে সবাই মহাদেবের মাথায় জল ঢেলেছি নিশ্চয়ই, আমি তো ঢেলেছি, তোমরা সকালবেলা ভিডিওতে দেখেছো। তো এখন একটা বিয়ে বাড়ি যাব। বিয়ে বাড়ি বলতে একটা ভাসুরের, ভাসুর নেই, জায়ের মেয়ে, আমাকে কাকিমা কাকিমা বলে, পাশের গ্রামে ছোড়াতে বাড়ি। আমি এখান থেকে যাব, আর একটা সামনের বাড়ি ভাসুরের মেয়ে যাবে, ওর বান্ধবী সম্পর্কে হয়, আর আমাকেও ডেকেছে, ওকেও ডেকেছে, দুজন যাব। এক টোটো ভাড়া করেছি, টোটোতেই যাব। এখন রেডি হব। দুজন ছেলে কেমন আমাকে ব্যঙ্গ করছে, তো সঙ্গে থাকো। গিফটটা নিয়ে নিয়েছি, প্যাকিং করে দিয়েছে আমার ছেলে। তো এখন চলো গেট রেডি উইথ মি একটা ভিডিও তোমাদেরকে দেখাই।
তারপরে আমি চলে এলাম রেডি হওয়ার জন্য, রেডিও হয়ে গেলাম। আমি পরেছি একটা ওপারা সিল্ক। তখন কিন্তু এই ওপারা সিল্কগুলোর খুব চল ছিল, রেড আর ইয়েলোতে দারুণ দেখতে এই ওপারা সিল্কটা। এটা হচ্ছে আমার 10 ইয়ার্স অ্যানিভার্সারির শাড়ি, যেটা আমার পছন্দের, একটা ভীষণ পছন্দের শাড়ি। তারপরে চলে এলাম টিনাকে। টিনাকে দেখো আজকে কি মিষ্টি লাগছে, বিয়ের দিন সত্যি মিষ্টি লাগে। তারপরে অনেক ঘোরাঘুরির পরে খেতে চলে এলাম। এখানে ছিল মিনারেল ওয়াটার, স্যালাড, ভেটকি মাছের কাটলেট, চানা মশলা, মেথি পরোটা, তারপরে ছিল মাটন, তারপরে ছিল ফিশ, পনির, চাটনি, মিষ্টি, আইসক্রিম। দেখো এখানে না আমি ভুল করে চানা মশলাটা একটা চর্বি দিয়ে করেছে, ওটা নিয়ে নিয়েছিলাম, যেটা মাটনের চর্বি ছিল। আমি একদম খাই না মাটন, ওই জন্য দু রকমের নিয়েছি। আর এখানে দেখো কি অসভ্যের মতো খাওয়া, মানে যেটা খাই না সেটা দিয়ে দিয়েছে, এবার ভুলে কেমন গন্ধ টন্ধ লাগছে।
না, তোমার বক্তব্যটা বলো।
তারপরে ইনি কি বলছে তোমরা শুনে নাও, এর সাথেই গেছি।
আমাদের এই মুভমেন্টে কারেন্টটা চলে গেছিল, না না না।
তারপরে চলে এসছে বাঙালির প্রিয় আলু পোস্ত, আর এখানে সাদা ভাতও দিয়ে দিয়েছে। এই যে এটা পনির নিয়েছি আমি, আমি তো মাটন খাই না, পনিরটাও বেশ সফট ছিল, খাওয়া দাওয়া দারুণ হয়েছে। তারপরে আমার একটা প্রিয় জিনিস চলে এলো, পাঁপড়। পাঁপড়টাকে বেশ হার্ট শেপ হার্ট শেপ দিয়েছে। এই সব করে ফাজলামি ইয়ার্কি মেরে চলে এলাম বরের কাছে। বরকেও খুব মিষ্টি হয়েছে। এই ছিল আমার ছোট্ট ব্লগ, কেমন লাগলো জানিও। চলো টাটা।